সমাজে বসবাস করতে হলে, বেঁচে থাকতে হলে কিছু দায়িত্ব আপনি এড়িয়ে যেতে পারবেন না, সে আপনি যতই সুস্থ থাকেন অথবা অসুস্থ থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. সকালে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড বমি হচ্ছিল, এজন্য রুবায়েতকে বলছিলাম যে আমাকে একটু আচার এনে দাও। অনেকগুলো আচার নিয়ে আসছে। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমার চাচির বাচ্চা হয়েছে কিছুদিন আগে সিজার করে। 14 দিন হয়ে যাওয়ায় তার মাথার চুল কেটে তারপর হচ্ছে চাচি তার বাবার বাড়িতে চলে আসছে তার মায়ের সাথে। আর তারপর থেকে আমরা এখনও দেখতে যাইনি, শুধুমাত্র ফোনেই কথা হয়। আর চাচির সাথে ফোনে কথা যখন বলি তখন চাচি বলে যে বাড়ির পাশেই বাড়ি, তারপরেও দেখতে আসোনি একবারও। আসলে আমার চাচির বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি প্রায় কাছাকাছি, হাফ কিলোমিটার ডিস্টেন্স। এতটুকু কাছাকাছি, তারপরেও যদি না যেতে পারি বা না যাই তাহলে তো বিষয়টা কেমন দেখায়, তারা আবার কি বলবে না বলবে এই ভেবে আমি আমার শাশুড়িকে বললাম যে চলেন গিয়ে দেখে আসি। তো আমার শাশুড়িও রাজি হয়ে গেল। তারপর হচ্ছে আমি আর আমার শাশুড়ি চলে আসছি আমার চাচির বাবার বাড়িতে। আমরা আসার 1-2 ঘন্টা পর অবশ্য আমার আম্মু এবং বড় চাচিও আসছিল। একটু পরে চিল্লাচিল্লি শুরু হয়ে গেল। আর তারপর গিয়ে দেখি যে এখানে হচ্ছে বক ধরছে। আমার চাচির বাবা আর আমার চাচির ভাই, তো হচ্ছে এরা সবসময় এখানে ফান বসায় রাখে। যখন বক আসে তখন ফানটা কেমন করে যেন টেনে তারপর বকটা ওখানে ধরা পড়লে বাড়িতে নিয়ে আসে। তো আজকে আমি এখানে এসেও কিন্তু বগের মাংস দিয়ে ভাত খেয়েছি। আর আমরা থাকতে আবার আরও একটা বক ধরছে। খাওয়া দাওয়া শেষ করতে করতে রাত হয়ে গিয়েছে, আর সেজন্য হচ্ছে তাড়াতাড়ি করে ওরাও চলে গিয়েছে আর আমরাও চলে আসছি। তো হচ্ছে আমি রুবায়েতকে বলেছিলাম, আমি যেহেতু ভাত খেতে পারতেছিলাম না সারাদিন বমির জন্য, ও কিছু ফল নিয়ে আসতে বলেছি। ও হচ্ছে কলা, তারপর পেয়ারা নিয়ে আসছে এবং কিছু জুস নিয়ে আসছে। আর এই আমটা দেখতে পাচ্ছেন, এটা গতকাল আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম, আমাদের একটা গাছে এখন কয়েকটা আম ধরেছিল। তো আম একটা আম্মু আমাকে দিয়েছিল খাওয়ার জন্য। সিজন ছাড়া অফ সিজনে যদি কোনো ফল বা কোনো জিনিস খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আমি এসে ফ্রেশ হয়ে এখানে বসে একটু রেস্ট করতেছিলাম, আর তারপর ভাবলাম যে একটু নাস্তা খেয়ে নেই। তো এখানে হচ্ছে টোস্ট আছে, তারপর দুইটা কলা নিয়ে নিলাম, এখন এগুলো আমি খাবো। আর এদিকে হচ্ছে রুবায়েত অনেক টায়ার্ড, ও একটু হচ্ছে ঘুমাচ্ছে, ওকে এখন ডাকবো না। আমি নাস্তা খাওয়া শেষ করে এখন মাছ কাটতে যাব, কারণ অনেকগুলো মাছ আছে, এখন যদি কেটে ধুয়ে না রাখা হয় তাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে, অলরেডি কালকের ফ্রিজে রাখা। তো বের করে আমি হচ্ছে কাটতেছিলাম। ছোট ছোট যে পুঁটি মাছগুলো আছে এগুলো রুবায়েতকে ভাজি করে দিব, আর বড় দুটা মাছ আছে সেই দুটা হচ্ছে আমরা আলাদা করে রান্না করব, কারণ রুবায়েত হচ্ছে মাছের তরকারি খায় না। তো ছোট মাছ হলে একটু ভাজি করে দিলে তখন একটু খায়। মাছ কাটতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আসলে বাড়িতে যদি থাকতাম তাহলে এগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যেত। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে সমাজে যদি বাস করতে চান, বেঁচে থাকতে চান, তাহলে অনেক দায়িত্ব পালন করতে হয়। তো আমি নিজেই অসুস্থ, বললামই যে সারাদিন কোনো কিছু খাইতে পারিনি, বমি করছি, অথচ আমি অসুস্থ শরীরেও কিন্তু আমার চাচিকে দেখতে যাইতে হয়েছে। কারণ চাচি যদি হুট করে চলে যায় আবার বাবার বাড়ি থেকে আমাদের বাড়িতে, তখন এই কথাটা সারা জীবন থেকেই যাবে যে বাচ্চা নিয়ে আসছিল অথচ দেখতে যায়নি, সেজন্য আমার অসুস্থ শরীরেও আমি দেখতে গেছি। এমনকি সত্যি কথা বলতে কোনো পানিও সকাল থেকে খাইনি, শুধুমাত্র হচ্ছে ওদের ওখানে গিয়েই আমি জোর করে একটু ভাত খাইছি। ওখানেও খাইতাম না, কিন্তু যেহেতু তারা রান্না বান্না করছে কষ্ট করে, এখন যদি না খাই তাহলে আম্মুও রাগ হবে আর ওরাও কেমন একটা ভাববে, সেজন্য জোর করে খেয়েছি যে পরে যা হওয়ার দেখা যাবে। এই মাছগুলো হচ্ছে নদীর মাছ। তো কালকে যখন মাছগুলো নিয়ে আসা হয়েছিল তখন যদি টাটকা টাটকা খাওয়া যেত তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু মাছগুলো ফ্রিজের বাইরেই অনেকক্ষণ ছিল, এজন্য মাছগুলো নরম হয়ে গেছে।
প্রথমে
ভেবেছিলাম মাছগুলো হচ্ছে কাঁচায় আমি রান্না করব, কিন্তু পরে যখন দেখলাম যেগুলো নরম হয়ে গেছে, কাঁচায় যদি ওইভাবেই রান্না করতে যাই তাহলে মাছগুলো একদম ভেঙে ভেঙে যাবে, সেজন্য হালকা করে একটু ভেজে তারপর রান্না করতে হবে। মাছ কাটতেছি আর এদিকে বিড়াল তো আসা যাওয়া করতেইছে। আমার দাদা শ্বশুর মানে দাদুভাই হচ্ছে একটা বিড়াল পোষে, সাথে আরও কয়েকটা বিড়াল আসে। তো এই বিড়াল আমার খুবই অসহ্য, কারণ এই যে খাওয়ার সময় তারপর এমনি সময় বিরক্ত করে খুব অসহ্য লাগে। মাছ টাছ কাটা শেষ করে আমি হচ্ছে বটি টুটি সব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে মাছগুলো ধুইতেছি। প্রথমে ছোটো মাছগুলো আমি ধুয়ে নেব, ধুয়ে ওইদিকে ভাজতে দিয়ে তারপর বড় মাছ দুটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই প্রচণ্ড গরমে কয়েকদিন থেকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আর আমাদের উত্তরবঙ্গের এদিকে তো আরও বেশি অসুবিধা, কারণ হচ্ছে তিস্তার পানি এদিকে আসে। তিস্তার পাড়ের লোকদের অবস্থা ভয়াবহ, তাদের একদম গলা ছুঁই ছুঁই পানি হয়ে গেছে। আর এই বৃষ্টির সময় বিভিন্ন উপায়ে মানুষজন মাছ ধরতে যায়। আমাদের বাড়িতেও আমার দাদা শ্বশুর মানে দাদু ভাই হচ্ছে মাছ ধরতে যায় নদীতে। তো এখানে হচ্ছে চটকা জাল বলে, চটকা জাল দিয়েও মাছ ধরা হয়। দিনের বেলায় হলে কলপারে মাছ ধোয়ার জন্য ব্যবস্থা করা আছে, ওখানে ধুইতাম, কিন্তু যেহেতু রাত এজন্য আমি হচ্ছে বেসিনের এখানে বাটনার মধ্যে ঘষে ধুইতেছি।
আমাদের এদিকে কিন্তু মাছ ঘষে ধোয়ার পরে লবণ দিয়ে আবারও ভালোভাবে পরিষ্কার করে নেয়, তখন দেখা যাচ্ছে মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আপনাদের ওইদিকে কি লবণ দিয়ে মাছ পরিষ্কার করে কিনা অবশ্যই আমাকে একটু জানাবেন।
ভিডিওর মাঝখানে আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন তারা অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবী সবার সাথে শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। মাছ ধোয়া কমপ্লিট, এখন পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। এমনিতেই রাত হয়েছে, তার উপর বৃষ্টি, আর তার উপর আবার হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে বারবার। কারেন্ট চলে গেলে লাইট ধরে রান্না করতে অনেক বেশি অসুবিধা হয়ে যায়। এখন বড় মাছ দুটো লবণ হলুদ দিয়ে মেখে তারপর হচ্ছে তেলের মধ্যে দিচ্ছি ভাজতে। মাঝে মাঝে মনে হয় আমরা হয়তো খাওয়ার জন্যই বেঁচে আছি, কারণ আমরা যাই করি না কেন সবই এই খাওয়ার উদ্দেশ্যে। আর এই খাবারটা আমরা মেয়ে মানুষরা কত কষ্ট করে তৈরি করি, কত কষ্ট করে রান্না করি, সেটা আসলে অনেক পুরুষ মানুষ বোঝেই না, বুঝতে চায়ও না। শুধুমাত্র এই খাওয়ার জন্য শুধু কি রান্নাই যথেষ্ট বলেন? খাওয়ার আগে থালা বাসন মাজতে হয়, তারপর খাওয়ার পরে আবার থালা বাসন মাজতে হয়, মানে এক খাওয়ার জন্য কত কাজ। এত কষ্ট করে সারাদিন কাজ করার পর যদি ভালো ভালো কথা শোনা যায় শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে তাহলে ভালোই লাগে। এটা তো বললাম শুধু আমাদের মেয়েদের কথা, কিন্তু আমাদের মেয়েরাই কি শুধুমাত্র পরিশ্রম করে? ছেলেরা দেখেন কেউ অফিস আদালতে কাজ করতেছে, কেউ মাঠে ঘাটে কাজ করতেছে, মানে এক একজনের এক এক কাজ। আসলে নারী পুরুষ সবাই পরিশ্রম করে। এজন্যই তো কথায় বলে যে পৃথিবীতে যত কিছু আছে কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।